ফাইনালি আজকে আমি অলমোস্ট 14 থেকে 15 দিন পর বাড়ির বাইরে বেরিয়েছি অ্যান্ড এক ব্যাগ শপিং করেছি and I am so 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 happy for that. খুব বেসিক জিনিসপত্রই কিনেছি, but I am so happy. Actually শরীরটা এখনও অবধি ভালো নেই, তো টায়ার্ড হয়ে গেছি, বাট স্টিল এই শপিংটা আমার কাছে একটা বিশাল রিল্যাক্সেশনের জায়গা। বেসিক্যালি তোমাদের সাথে একটা কথা আমি শেয়ার করি আজকে, কি এই লোকের বাড়ি বাড়ি, আজ এর বাড়ি কাল ওর বাড়ি তার বাড়ি, সারাদিন এই ঘুরে বেড়ানোর থেকে বা খুব বেশি লোকের সাথে সারাদিন মিশতে এটা ওটা ওইসবের থেকে না, রাদার আমি প্রেফার করি নিজের মতন করে নিজের টাইমটাকে স্পেন্ড করার। ওই ইন্ডিপেন্ডেন্সিটা আমি ভীষণ পছন্দ করি, মানে নিজে যেটা ভালোবাসবো, নিজে যেটা চাইবো সেটাই করব। খুব বেশি ডিকটেট করার লোক থাকবে না, খুব বেশি ইন্টারফেয়ার করার লোক থাকবে না, সেটা আমি বেশি প্রেফার করি। আর নিজেকে ভালো রাখাটা আমার মনে হয় সবার একটা ফার্স্ট রেসপন্সিবিলিটি, ফার্স্ট প্রায়োরিটি নিজে হওয়া উচিত, নিজের ফ্যামিলি হওয়া উচিত, তো সেটাই করি। আর আজকে আমি মাকে নিয়ে গেছিলাম শপিং করতে। বেসিক্যালি আজকে যাবো এটা আমি প্ল্যান করেইছিলাম যে আমি একটু বেরোবই, যাই হয়ে যাক, বাট সেটা কোথায় এটা তো ডিসাইডেড ছিল না। ফাইনালি বিকেলবেলায় আমরা ডিসাইড করি কি রিলায়েন্সে যাব। আর রিলায়েন্সের স্টোরগুলো আমার বাড়ি থেকে খুব একটা দূরে না, হেঁটেই যাওয়া যায়, ওয়াকিং ডিস্টেন্স অ্যাকচুয়ালি। কিন্তু আমার শরীর এখনও অবধি এতটা উইক, এতটা উইক যে আমি টোটোতে করে গেছি, টোটোতে করে এসেছি। তো কি কি কিনলাম ভাবছি তোমাদের সাথে শেয়ার করি। আর মা গেছিল আমার সাথে, তো অলরেডি তোমরা সেটা সব মিনি ব্লগে দেখে নিয়েছো I hope. শরীর এখনো অবধি ভালো হয়নি, তাও আমি নিজের মনটাকে সব সময় পজিটিভ রাখার চেষ্টা করি, কারণ প্রচুর প্রবলেম, প্রচুর নেগেটিভিটি লাইফে এরকম করে একেবারে ঘিরে রয়েছে। তো সেখান থেকে নিজেকে একটু যদি ডাইভার্ট করা না যায়, তো তাহলে আমার মনে হয় যে সেটা আরও বেশি নিজেকে খারাপ থাকার কারণ সেটা। তো নিজেকে ভালো রাখতে নিজেকেই হবে, আর তার জন্য শপিং করেছি।